বসো, কি সুন্দর জিনিসটা মেখে যাচ্ছে। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে নিজে নিজের ফেসবুকে একটু শেয়ার করো, তাহলে আমাদের রিচটা একটু বাড়বে। নমস্কার, আমি স্বাগতা, মাছরাঙার রূপকথার মিষ্টিমুখ পর্বের আর একটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের দেখাবো যে বিভিন্ন নরম মিষ্টির ছানা আমি কি করে বানাই। আমি চার কাপ দুধ নিয়ে নিচ্ছি। চার কাপ মানে two forty M L one cup, মানে মোটামুটি এক লিটার। ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। আর জানা কথাই সবসময় এখন নাড়াতে হবে যাতে দুধটা নিচে লেগে না যায়। চলো দুধ ফুটতে ফুটতে আমরা জেনে নিই যে এই নরম ছানা দিয়ে আমরা কি জাতীয় মিষ্টি বানাতে পারি। এক তো রসগোল্লা, কমলাভোগ, তারপর নরম পাকের সন্দেশ, রসমালাই, তারপর ল্যাংচা, লেডিকেনি, যেগুলো একটু নরম জাতীয় মিষ্টি হয়। অবশ্য ল্যাংচাতে আমি একটু বলবো যে ল্যাংচা দু রকমের হয়, একটা তো শক্তিগড়ের ল্যাংচা যেটা নরম হয়, আমি সেইটা মিন করছি, আর আরেকটা হয় একটু হার্ড টেক্সচারের হয়, সেটার জন্য আবার ওই Tight Chanaটা, এটা না। তো ওই নরম জাতীয় যে মিষ্টিগুলোর নাম বললাম সেইগুলো হচ্ছে এই নরম ছানা দিয়ে তৈরি করতে হবে। আর দুধ অলরেডি ফুটছে, এবার এই যেটা দিয়ে আমরা দুধ কাটবো, অবভিয়াসলি ভিনিগার, আমি কাল আগের দিনও বলেছি, জল আর ভিনিগারের রেশিওটা নরম ছানার জন্য একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে ওয়ান is to three, মানে ওয়ান পোর্শন ভিনিগার আর থ্রি পোর্শন ওয়াটার, এক ভাগ ভিনিগার আর তিন ভাগ জল। আর Tight Chanaর জন্য ছিল এক ভাগ ভিনিগার আর দুই ভাগ জল, তো একটু ওটা বেশি ছিল সেই রেশিওতে দেখতে গেলে। ওয়ান টেবিল স্পুন ভিনিগার নিলাম, থ্রি টেবিল স্পুন জল নেব। দুধের পরিমাণটা তো অল্প, জাস্ট ফোর কাপস, তো আমার মনে হয় এতেই হয়ে যাবে। যদি না হয় আর একটু বানিয়ে নেব। আর একটা যেটা খুব ইম্পর্ট্যান্ট ট্রিক নরম ছানার জন্য, সেটা হচ্ছে দুধ যখন ফুটছে, যেরকম এখন এইরকম অবস্থায় কিন্তু আমরা ছানা কাটবো না, তাহলে কিন্তু Tight Chana হয়ে যাবে। আমাদেরকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপর দুধটাকে আমরা এক মিনিটের মতো ঠান্ডা হতে দেবো। মানে এখানে খুব কম দুধ, মাত্র চার কাপ, তাই জন্য এক মিনিট। যদি কেউ আরও বেশি দুধে করে তাহলে পরে আরেকটু ধরো দু মিনিট ঠান্ডা করে নিলে, মানে আঙুল ঢুকালে ছেঁকা লাগবে কিন্তু ওই রকম ফুটন্ত ভাবটা থাকবে না। তারপর আমরা ছানা কাটার এজেন্টটা অ্যাড করব, তাহলে নরম ছানা তৈরি হবে। ভিনেগারের মিশ্রণটা অ্যাড করে দেবো, অল্প অল্প করে দিই, আর একটু একটু নাড়াতে হবে।
হয়নি, আর একটু লাগবে, তাহলে আমি আর এক সার্ভিং পট করে বানিয়ে ফেলি। দেখো কেমন ছড়ানো ছড়ানো ছানাটা, নরম টাইপের ছানা, চট করে ক্রাম্বল করে যাচ্ছে না। এ দেখো এগুলো একটু কেমন মানে ছড়ানো ছড়ানো, আর যেটা একটু হার্ড ছানা হয় সেটা না এরকম অনেকখানি একসাথে করে এরকম ক্রাম্বল করা থাকে। আশা করি বোঝাতে পারলাম। করতে করতে হবে, মানে একদিনে হওয়াটা মুশকিল। তো সুতরাং আমি টু টেবিল স্পুন ভিনেগার আর সিক্স টেবিল স্পুন জল নিয়ে ফোর কাপস অফ মিল্কে ছানা কাটলাম। ছেঁকে ফেলছি, একটুখানি নিংড়ে নেব, ভীষণই গরম, তার উপরে যতটুকুনি সম্ভব আর কি। এরপরে এই অবস্থাতেই আমি একটু ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবো, যাতে ভিনেগারের জলটা ধুয়ে যায় আর ছানা কাটা প্রসেসটাও যাতে স্টপ হয়ে যায়। অতিরিক্ত নরম ছানা হয়েছে, যখন তুমি নিজেরা করবে তখন বুঝতে পারবে যে ফুটন্ত দুধে ভিনিগার দিয়ে যে ছানার টেক্সচারটা হয় আর একটুখানি দুধটা ঠান্ডা করে নেওয়ার পর যদি ছানা কাটা হয় আর কি, তখন যে টেক্সচারটা হয় দুটোর মধ্যে মানে অনেক ডিফারেন্স, মানে তুমি ছানাতেই বুঝতে পারবে ডিফারেন্স। ছানাটাকে বানানোটা বোঝাটা শেখার ব্যাপার, যেটা মানে আমার অন্তত শিখতে বহুদিন লেগেছে, কারণ তখন তো আর এত ইউটিউব চ্যানেল আর ফেসবুক এসব থাক ছিল না, মানে আমি জাস্ট নিজে প্র্যাকটিস করে করে শিখেছি, আর কেউ বলে দেওয়ারও ছিল না। ইন্টারনেটে একটা ব্লগ, না ব্লগ না, একটা লেখার ব্লগ থাকতো, নামটা ছিল মায়ের ঘরের রান্না না কিছু একটা এরকম একটা নামে থাকতো, যেটা এখন আর নেইও, মানে আমি অন্তত খুঁজে পাই না। দেখো আমি এই পর্যায়ে অব্দি নিংড়েছি যে এখন অলমোস্ট আর ড্রপ পড়ছেই না, এই একটু একটু ওয়ান অর টু ড্রপ। আর যেহেতু এটা খুব নরম ছানা, তাই তলাটা চেপার পরে হাতে একটুখানি ছানা বেরিয়েও আসতে পারে। সো মানে যদি এটা হয় তার মানে ঠিক আছে, মানে এটা কিছু ভুল হয়ে যায়নি। ছানা তৈরি হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই ছানার টেক্সচারটা কেমন হলো আর মেজারিং কাপে আর ওজনে কতটা ছানা পেলাম। ছানার টেক্সচারটা এই দেখো কিরম নরম, স্মুথ, একদম নরম হয়ে আলগা হয়ে আসছে একদম। এই ছানাটা দিয়ে আমি রসগোল্লা বানাবো, গুড়ের রসগোল্লা, যেটা অনেক দিন ধরে অনেকে বলেছ দেখানোর জন্য। একদম নরম ছানা, মানে এখনই মনে হচ্ছে আমি মিষ্টিটা বানিয়ে ফেলি, কি সুন্দর জিনিসটা মেখে যাচ্ছে। তো ছানা যদি ভালো হয় রসগোল্লা কেন, যে কোনো মিষ্টি ভালো হবে। ছানাটা কি করে ভালো বানাতে পারবে সেইটা প্র্যাকটিস করাটাই হচ্ছে ফার্স্ট কাজ মিষ্টি বানানোর আগে। ফোর কাপস অফ মিল্ক থেকে থ্রি ফোর্থ কাপ মতো ছানা হয়। ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। টোফু আবার ছানা খেতে খুব ভালোবাসে। টোফু ছানা খাওয়ার জন্য সব কিছু করতে পারে। বসো, হ্যাঁ বসো।
কেমন? না বসো।
দাঁড়াও, দাঁড়াও।
যদি তোমরা নতুন বন্ধু হও তাহলে আমাদের ফেসবুক পেজটাকে একটু লাইক করো আর আমাদের ইউটিউব চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। টাটা।